Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে ওলের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো প্রথমেই আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। ফোড়নে দিয়ে দেব হচ্ছে তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। দিয়ে দেব হচ্ছে গ্রেট করে রাখা রসুন। এখানে কিন্তু আমি ওলটাকে পুরো মাংসের মতো করে তৈরি করব। আসলে ব্যাপারটা হচ্ছে আমি কেন মাংসের মতো তৈরি করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন, যখন রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা কিন্তু খুব ভালো করে আমি আগে ফ্রাই করে নিয়েছি। রসুনের কিন্তু বেশ ভালো যখন স্মেল বেরিয়ে আসবে তখন আমি পরবর্তী এখানে ফোড়নে যাব। এবার দিয়ে দেব হচ্ছে গ্রেট করে রাখা আদা। তো আমি প্রথমেই বলেছি আমি তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি আর হচ্ছে আদা। সমস্ত ফোড়নগুলোকে বেশ ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে। যখন বেশ ভালো স্মেল বেরিয়ে আসবে তখন আমি পরবর্তী উপকরণে যাব। যখন খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে তখন দিয়ে দেব হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে। এখানে আমি পেঁয়াজগুলোকে মোটামুটি কুচি করে নিয়েছি, এর থেকে বেশি ভালো মিহি করে আমি কাটতে পারি না। তো আমি এখানে এরকমভাবেই পেঁয়াজগুলোকে কুচি করে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমার হালকা ফ্রাই করে নিতে হবে। কেন জানি না জানেন, আজকে কিন্তু আমি যখন রান্নাটা করছিলাম তখন আমার খুব মনে হচ্ছিল আমার কেটেলটায় হিট খুব কম হচ্ছে, যার জন্য অনেকটা টাইম লেগেছে। প্রথমে তো ভেবেছি কি জানি হয়তো আজকে হয় রেসিপিটি তৈরিই করতে পারবো না। যাই হোক, অনেকটা সময় ধরেই আজকে এই রান্নাটা করতে হয়েছে, খুব কষ্টও হয়েছে। আবার এই দুদিন ধরে প্রচণ্ড গরম পড়ছিল। যাই হোক, সব মিলিয়ে যেটা হয় ভালোর জন্যই হয়, রেসিপিটি তৈরি করে নিতে পেরেছিলাম। হিটটা জানি না কেন ভগবানের আশীর্বাদে পরবর্তীতে দেখছিলাম বেশ ভালোই হিট হচ্ছিল, পরবর্তীতে আর কোনো সমস্যা হয়নি। তো এখানে পেঁয়াজগুলোকে খুব ভালো করে আমার নাড়াচাড়া করে নিতে হবে। আমি পেঁয়াজগুলোকে ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করে নিতে হবে।
এবার দিয়ে দেব হচ্ছে কেটে রাখা টমেটোগুলোকে। বেশ ভালো করে টমেটোগুলোকেও আমি মিক্সড করে নেব। চাইলে কিন্তু টমেটো এখানে আপনারা আরও ছোট করেও কাটতে পারেন। আমি একটি টমেটোকে 4 খণ্ড করে নিয়েছি। এবার দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিয়েছি আগেই, তাহলে কি হবে, টমেটোটা একটু নরম হয়ে যাবে, তাহলে বেশ ভালোই হবে। এবার দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে বেশ কিছুক্ষণ ফ্রাই হতে দেব। এখানে মশলাটাকে বেশ ভালো করে কিন্তু আমার কষিয়ে নিতে হবে। আর আমি তো প্রত্যেকবারই বলি মশলাটাকে অনেক ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার আসি আসল কথায়, কেন আমি মাংসের মতো করে রেসিপিটি তৈরি করছি। বেশ অনেক মাস হয়ে গেছে আমি কিন্তু কোনো চিকেন বা মাটন খেতে পাচ্ছি না। মানে আমার পরিবারের যে পুরনো বন্ধুরা আছেন যেসব, তারা জানেন যে আমি বেশ কিছুদিন ধরে অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারিনি। ঠাকুরের আশীর্বাদে এখন কিছুটা সুস্থ আছি। তো ডাক্তারের বারণে আমি মাংস এখানে খেতে পাচ্ছি না। সেই কারণে আজকে খুব ইচ্ছে হলো যে ঠিক আছে, মাংস খেতে পাচ্ছি না তো কি হয়েছে, মাংসের মতো করেই রেসিপিটি তৈরি করব। তো দেখুন এবার রেসিপিতে চলে যাই। আমি কিন্তু এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর কেটে রাখা কিন্তু আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে আমি মশলার সাথে মিক্সড করে নিয়েছি, নিয়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। দেখুন মশলাটার সমেত যখন আলুটাকে আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে আমি কিন্তু দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা যে ওলগুলো আছে সেগুলোকে। ওলগুলো আমি না বেশ অনেকক্ষণ আগে কেটে রেখেছিলাম বলে একটু কালচে পড়ে গেছিলো, কিন্তু মানে সেদ্ধটাও বেশ তাড়াতাড়ি হয়েছিল, কোনো সমস্যা হয়নি, শুধু একটু কালচে হয়ে গেছিলো এই আর কি। তো ওলগুলো দিয়ে বেশ ভালো করে আমি মিক্সড করে নিয়ে বেশ অনেকক্ষণ কিন্তু কষাতে দিয়ে দেব। যখন এখানে মশলা বা সবজি থেকে তেল ছেড়ে দেবে তখন আমি জল দিয়ে দেব।
এখানে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মশলাটা সমেত সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো জল। আপনারা এখানে যে পরিমাণ ঝোল খাবেন সে পরিমাণই এখানে জল ব্যবহার করবেন। আমি এখানে খুব বেশি ঝোল ব্যবহার করিনি, তাই জন্য জলের পরিমাণটা সেই অনুযায়ী দিয়েছি। খুব ভালো করে এবার ফুটতে দেব, যেন সবজির ভেতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়, তাহলে খেতে অনেকটাই ভালো লাগবে। এবার বলি হচ্ছে, যেমন হচ্ছে মাংসটা খেতে পারি না বলেছি, তো কী করব, সেই জন্য অগত্যায় এরকমভাবেই খেতে হচ্ছে, কিছু উপায় নেই। যাই হোক, আমি আগের ভিডিওটি যখন আপলোড করেছি, আমার অনেক দর্শক বন্ধুরা, অনেক কাছের বন্ধুরা, দাদা দিদি ভাই বোন প্রত্যেকে না খুব সুন্দর কমেন্ট করেছেন। সত্যি বলতে আমার খুব ভালো লেগেছে। আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিয়েছি। আর সত্যি বলতে এত ভালো ভালো আপনারা কমেন্ট করেন, যার জন্য আমার মনে হয় আমি পরবর্তী ভিডিও করার জন্য অনেকটাই উৎসাহিত হই। আর সত্যি বলতে হোস্টেল থেকে ভিডিও করাটা সবসময় পসিবল হয়ে ওঠে না, কিন্তু আমার সবসময় মনে হয় এত ভালো কমেন্ট পেয়ে যদি আমি একটু ভিডিও আপলোড করতে পারি, তাহলে হয়তো আমার বন্ধুরা আরও ভালো কমেন্ট করবে। সেই জন্য অনেক কষ্ট করে ভিডিও আপলোড করা। তো এই পর্যায়ে সমস্ত দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন রেসিপিতে চলে যাই। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠেছে। আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ঝোলটা ফুটিয়ে নেব, তাহলে কি হবে, মশলাটা সবজির ভেতর ঢুকে যাবে আর সবজিটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে। এই পর্যায়ে আমি একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এই জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার রেসিপি কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো যখন বেশ ভালো করে ফুটে উঠেছে, নামানোর বেশ কিছুক্ষণ আগে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দেব হচ্ছে ঘি। 1 চামচ ঘি আমি মিক্সড করেছি। মিক্সড করে একবার ফুটিয়ে নিয়েই আমি কিন্তু রেসিপিটি নামিয়ে নেব।
এখানে কিন্তু ঘিটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার এখানে নাও করতে পারেন। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এবার আমি একটি পাত্রে রেসিপিটি সার্ভ করে নেব। আজকের ভিডিও কিন্তু আমি এভাবেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেখবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, প্রত্যেকে নিজের খেয়াল রাখবেন। তাহলে আজ বিদায় নিই। নমস্কার।